আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক বৃষ্টি হইতেছে, শুক্রবার। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখি ও বাবা, বৃষ্টিতে কই মাছ আমাদের উঠানে চলে আসছে। দেখেন কি সুন্দর কই মাছগুলা। আর এই যে আমার ভাতিজারা ধরাইতেছে, আমি কই মাছ ধরতে একটু ভয় পাই। অনেক সুন্দর, অনেক বড় বড় কই মাছ। আসলে দেশে বাড়িতে বৃষ্টি বেশি হইলে মাছ পুকুরে থেকে মাছ উঠে আসে। তো আমাদের বাড়ির সামনে পুকুর আছে, এর জন্য মাছ আমাদের উঠানে চলে আসছে। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, আর ভিডিওটা ফুল দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন সকালে ওইটা চলে গেলাম বাবার বাড়ি। তো বাবার বাড়ি যাওয়ার পথে নাডুবা নামলাম। দেখেন কি সুন্দর নাডুবা, একটু পুকুরের মতো আছে, চারোদিক দিয়ে এলো রাস্তা। কি সুন্দর পদ্ম ফুল, শাপলা ফুল। তো চলে যাইতেছি বাবার বাড়ি। দেখেন মুন্সিগঞ্জের ঐতিহ্য কিছু কিছু জায়গা আছে আসলে আকর্ষণীয়, অনেক সুন্দর। মুন্সিগঞ্জের নামটা আসলে সবার মুখে মুখেই, শুধু শুধু না, মানে কাজেই। দেখেন এই বাড়িটা কি সুন্দর রাস্তার লগেই। তো বাসায় এসে দেখি বাড়িতে ইলিশ মাছ কাইটা নিচে ভাজবো। আর ইলিশ মাছ কাইটা মশলা লবণ মেখে রাখছিল, এই তো মাছটা ভাজতাছে। মাছটা পরে ভাজা হয়ে গেল। আর দেখি এখানে তরকারিও আরেক চুলায় হয়ে গেছে। তো আমি আসবো দেখে তাড়াতাড়ি করে রান্না বাড়া করছে, মুরগির মাংস রান্না করতেছে। আর আমি বা বাসায় থেকে চলে আসলাম বাবার বাড়ি। দেখেন কি সুন্দর। তো মুন্সিগঞ্জের মেয়ে আমি, সিরাজদিখান থানা, বাসাইল গ্রামে বাবার বাড়ি, নাই অনেকের জানা। শ্বশুর বাড়ি শিবচরে, সে তো আদর্শ গ্রাম, সারা শিবচর জুড়ে আছে আমাদের মুন্সিগঞ্জের নাম। তো মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহিনী সেই খাজের পিঠা, চিতুর পিঠা। তো এই তো খাজের পিঠা বানাইতেছে। আসলে পিঠা মাংস বৃষ্টি হইলে বা একটু ঠান্ডা পড়লে খাইতে ভালোও লাগে। আর মাংস পিঠাটা সবাই পছন্দ করে, মিষ্টি পিঠাটার থন। তো খাজের পিঠা বানাইতেছে, দেখেন কি সুন্দর পিঠা হইতাছে, খুব সুন্দর সুন্দর পিঠা হইতাছে। তো যাদের যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে ফুল ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।